হ্যাঁ তানিয়া, কেমন আছে এখন? জ্বর কমেছে? এত এই মেয়েটার এত শরীর খারাপ হয়, তোমাদের কি বলবো, মানে এর এক সপ্তাহ পরে পরে এর এত শরীর খারাপ হয় না। তোমরা এতটা কমেন্ট করো যে তানিয়া নিয়ে বেশি বেশি করে ভিডিও করো। দেখো এর নিয়ে আমি ভিডিও করবো কি করে, এর মানে শরীর এতটা অস্থির, মানে এক সপ্তাহ পরে পরে এর শরীর খারাপটা, জ্বর, কখন জ্বর হয়, কখন কখন কি হয় এর আমি নিজেই বুঝতে পারছি না। আমি প্রচুর চেষ্টা করছি যে অনেক গুণনীয় দেখিয়েছি বা ডাক্তার দেখিয়েছি। দেখো এই এখন রাত দশটা বাজে, আমি এই তানিয়া নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম, এই ওষুধ দিয়েছে। দেখো জ্বরের ওষুধ, প্রচুর হারে জ্বর এসছে। দেখো শরীরটা চোখ মুখ পুরো ফুলে হয়েছে। এদিকে তাকাও দেখি তানিয়া, হ্যাঁ এদিকে তাকাও, এদিকে এদিকে আমার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ বো, এই দেখো চোখ মুখ পুরো সব ফুলে হয়েছে। মানে তোমাদের কি বলবো, এর নিয়ে আমি একটু অস্থির থাকতে পারছি না। মানে একটু কিছু হচ্ছে না, জ্বর, শরীর খারাপ, যত ধরনের রোগ আছে সব এর টেনে নিয়ে আসছে। যাই হোক, তোমরা এতটা কমেন্ট করছো যে এই দেখো এখন রাত দশটা বাজে, আমি শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে হট করে দেখি না এর গা আগুন হয়ে গেছে। মানে কি বলবো তোমাদের, মানে এক ঘন্টার মধ্যে খা আমার সাথে খাওয়া দাওয়া করলো বা খেলাধুলো করলো, করে আমার পাশে শুয়েছিল। শুয়ে থাকার পরে এক ঘন্টার মধ্যে এর গা পুরো আগুন হয়ে এসেছে, এত হালে জ্বর এসে গেছে। লাস্টে আমি এই ঘুমবারে উঠে ডাক্তারখানায় চলে গেছি, গিয়ে ডাক্তার দেখিয়ে এনেছি। দেখো এখানে ওষুধ টষুধ সব রয়েছে। আর এখন তানিয়া একটু সুস্থ মতন আছে, এত গা আগুন হয়ে গেছে না, এখনও গা আগুন। একটা ইঞ্জেকশন দিয়েছে এখানে, দেখি বাবু, এই যে এখানে একটা ইঞ্জেকশন দিয়েছে। যাই হোক, দেওয়ার পর একটু শরীরটা অস্থির একটু কমেছে। আর এখানে জ্বরের ওষুধ টষুধ সব রয়েছে। আর তোমরা এতটা কমেন্ট করো যে তানিয়া নিয়ে ভিডিও দাও, আমি তোমাদের কমেন্ট পড়ে সত্যি মানে এই তানিয়া নিয়ে চলে এসেছি। আর এর আগে তো কটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো। আর আমি বেশি ভিডিও দিতে পারিনি এই জন্য যে তানিয়ার এতটা শরীর খারাপ হচ্ছে না, মানে প্রত্যেক সপ্তাহ বলো কি দু সপ্তাহ পরে কি, মানে শরীর খারাপ অলরেডি মানে আনলিমিটেড, যেন শরীর খারাপের মানে কমেই না, মানে সারছে আবার বাড়ছে, কমছে বাড়ছে, এরকমই হচ্ছে শরীর খারাপটা। আর এখন কি বলবো তোমাদের, চোখ মুখ এখন দেখো লাল হয়ে আছে, মানে এইসব চোখের শিরাটিরা এখন লাল হয়ে গেছে, এখনও কমেনি। মানে আজ থেকে তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে তোমরা দেখেছো যে তানিয়ার কিরম শরীরটা খারাপ ছিল। তোমাদের কমেন্ট পরে আমি তানিয়ার নিয়ে চলে এসেছি। আর এই রাতের বেলা দেখো কত চারদিকে পুরো হাহাকার করছে, আর আমি এই তানিয়ার নিয়ে ডাক্তারখানাতে চলে এসেছি। আর আমি কি বলবো, এতটা আমি এক্সাইটেড, তোমাদেরকে কি বলবো। এই ওষুধটা আমি নিয়ে ডাক্তারকে ডাক্তার দেখিয়ে এসেছি, তোমরা তো ওষুধটাও দেখেছো। আর তানিয়ার নিয়ে আমি পুরো অস্থির হয়ে যাচ্ছি। তোমরা আমার গলার ভয়েস তো শুনছো যে আমার গলার ভয়েসটা কেমন লাগছে। যাই হোক, এখন চলে যাব। আমি ভিডিওটা করার আমার ইচ্ছা ছিল না, যাই হোক আমি চাই যে তোমরাও দেখো যে আমি সবসময় বলি যে তানিয়ার শরীর খারাপ, তানিয়ার শরীর খারাপ থাকে। আর তোমরা তো হয়তো অনেকে বিশ্বাস করে না যে তানিয়া সবসময় শরীর খারাপ থাকে। দেখো তানিয়ার এতটা শরীর খারাপ থাকে না, এর ভাইয়ের সাথে আমি যোগাযোগ করব যে কী কারণ, কী বিষয়ে ছোটোবেলায় কী মানে অসুবিধা ছিল সেসব জানবো। এর ভাইও ফোন তুলছে না, কিচ্ছু করছে না। যাই হোক এই রাতে, এই এত রাত বলো, এই রাতের বেলায় নিয়ে চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আর এই ডাক্তার দেখিয়ে চলে এসেছি। তানিয়ার যাই হোক যদি সুস্থ হয়ে যায় তোমা তোমাদের আশীর্বাদে, তোমরা একটু তানিয়ার জন্য একটু আশীর্বাদ করো। যাই হোক তানিয়া যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর সত্যি কথা বলতে এর মানে ভিতরতে একটা রোগ আছে, আমি মানে একটা গুনুনি অনেক কিছু অনেকে বিশ্বাস করে না করে না যে গুনুনি কী জিনিস। সুস্থ হয়ে উঠুক, যাই হোক তোমাদের আশীর্বাদে যেন তানিয়া সুস্থ হয়ে যাক। তোমরা অনেকে আশীর্বাদ করো, আমাদের ভালোবাসা পেয়ে যেন তানিয়া সুস্থ থাকে সবসময়। যাই হোক আজকের কী বলবো, এত মন খারাপ না, এই এত রাতের বেলায় তানিয়া নিয়ে ছুটি হলো। তানিয়া, হ্যাঁ বউ, শরীরটা এখন সুস্থ হয়েছে তোমার? সুস্থ হচ্ছে? ইঞ্জেকশন দিয়েছিল, তুমি কাঁদছিলে কেন? লেগেছিল? এই তাকাও, লেগেছিল তোমার? কি বলবো তোমাদের, এই এত রাতের বেলা দেখো চোখের কোন ফোন পুরো লাল, মানে এই সাইডে লাল হয়ে আছে আর চোখের এই সাইডগুলো কালো হয়ে গেছে। কি বলবো, এর মানে অলরেডি আনলিমিটেড এর মানে অসুস্থ যেন থাকতেই হয়। তোমরা এতটা তানিয়ার ভালোবাসা দাও না, তোমরা বারবার শুধু আমাকে বলো যে তানিয়ার ভিডিও দাও। দেখো আমি তানিয়ার সবসময় ভিডিও কীভাবে দেবো, এর যদি অলরেডি শরীর খারাপ থাকে তাহলে আমি তানিয়ার নিয়ে কীভাবে ভিডিও করব। তোমাদের জন্য আমি এই তানিয়ার নিয়ে চলে এসেছি ভিডিও করতে। যাই হোক তোমরা এতটা রিকোয়েস্ট করো না, তোমরা এত কমেন্টে ভালোবাসা দাও তানিয়ার জন্য। যাই হোক আমি সেই ভালোবাসা সেই কমেন্ট পড়ে আমি তানিয়ার নিয়ে চলে এসেছি। আর আজকের সত্যি কথা বলতে এই এত রাতের বেলা আমার ভিডিও করার একদম ইচ্ছা ছিল না। যাই হোক আমি মানে সবসময় বলি না তানিয়ার শরীর খারাপ থাকে, আমি তোমাদেরকেও শেয়ার করতে চাই যে, যে দেখো তোমরা যে এত রাতের বেলা তানিয়ার এই শরীর খারাপটা কেন হয়েছে। এই রাতে ভিতে আমি যখন এর মানে শরীর খারাপ হয় না আমি সেই সময় ছুটি। যাই হোক আজকের এই অসুস্থ হয়েছে, মানে আমার সাথে খেলাধুলো সব পড়েছে, মানে এক ঘন্টার মধ্যে গায়ে আগুন হয়ে এসেছে জ্বরে। যাই হোক একটা ইঞ্জেকশন দিয়েছে, সেই ইঞ্জেকশনটা দেওয়ার পরে একটু শরীরটা সুস্থ হয়ে আছে। আর বাড়িতে যাব, গিয়ে একটা মানে বিস্কুট কিনেছি, সেই বিস্কুটটা খেয়ে ওষুধটা খাওয়াবো, খাওয়ানোর পরে শুইয়ে দেবো। যাই হোক তোমরা এরকমভাবে ভালোবাসা দাও তানিয়ার। মানে আমি যথেষ্ট চেষ্টা করছি যে তানিয়া সুস্থ করার জন্য, আল্লাহর রহমতে যেন তানিয়া সুস্থ হয়ে ওঠে। আর এতটুকু তোমাদের কাছে চাইছি যে তোমরা একটু আশীর্বাদ করো তানিয়ার জন্য, আর এই শরীর খারাপ এই অসুস্থ যেন খুবই তাড়াতাড়ি সেরে যায়। তোমাদের কাছে এইটাই হচ্ছে আমার রিকোয়েস্ট আছে যে তোমরা একটু যেরকমই ভালোবাসা দিচ্ছ তানিয়া সেরকমই ভালোবাসা দাও, আর তোমাদের কাছে আমি কিচ্ছু চাই না। আর তোমরা শুধু বারবার এতটা কমেন্ট করো না যে তানিয়ার ভিডিও দাও। দেখো তানিয়ার এই শরীর খারাপের জন্য আমি তানিয়ার ভিডিও সেরকমই দিতে পারি না। যাই হোক তোমাদের মানে ভালোবাসা, তোমাদের কমেন্ট পড়ে আমি তানিয়ার ভিডিও এই এত রাতের বেলা করে তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরাও দেখো। কি বলবো, আমি এখন এই দশটার সময় এর নিয়ে ডাক্তারখানায় গেলাম, গিয়ে ওষুধপাতি এর একটা ইঞ্জেকশন দিয়েছে, দিয়ে আমি এখানে তোমাদেরকেও শেয়ার করছি তোমাদের ভিডিওর মাধ্যমে।
কি বলবো তোমাদের কি। যাই হোক, তোমরা এরকমইভাবে ভালোবাসা দাও আর সারা জীবন যেন তানিয়া এরকমভাবে ভালোবাসা পায় তোমাদের কাছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে তোমরা তানিয়ার জন্য একটু বেশি বেশি করে আশীর্বাদ করো, যেন তানিয়া খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর তোমাদেরকে ওষুধও দেখিয়েছি, আর এর ইঞ্জেকশন এই আর এর ইঞ্জেকশন এই বাঁ হাতে দিয়েছে। যাই হোক, চলো তানিয়া এবার বাড়িতে যাবো। হ্যাঁ চলো, এখন একটু সুস্থ আছো? হ্যাঁ শরীরটা সুস্থ হয়েছে? ও ঠিক আছে। কি বলবো, তানিয়ার মানে শরীরটা সব সময়ের জন্য যেন মানে শরীরটা যেন অসুস্থ থাকে। মানে ডাক্তার দেখে আনি তো এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে সারিয়ে যায়, দু সপ্তাহ মানে ভালো থাকে, আবার এর গায়ে জ্বর বা ঠান্ডা, কি বলবো। যা হোক, সো গাইস তোমাদের কাছে একটাই কথা বলবো, যেন তানিয়ার এরকমই ভালোবাসা তোমরা দাও সব সময়ের জন্য, যেন এই অসহায় বাচ্চাটা যেন তোমাদের কাছে এরকমই ভালোবাসা পায়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা আমার করার একদম ইচ্ছা ছিল না, শুধুমাত্র তোমাদের জন্য আমি এই তানিয়ার ভিডিও দিলাম। দেখো তোমরা এতটা কমেন্ট করো না, তোমাদেরকে কি বলবো, তোমরা যেরকমভাবে কমেন্ট করে তানিয়ার ভালোবাসা দাও, এরকমই যেন তানিয়া সবসময় ভালোবাসা পায়। আমি তোমাদের কাছে এই একটাই রিকোয়েস্ট করছি, যেন তানিয়া সবসময় যেন এরকমই ভালোবাসা পায়, ব্যাস আর কিছু চাই না। চলো তানিয়া, চলো বাড়িতে সোজা চলে যাবো।